হযরত ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি যখন মাত্র ৯ বছর বয়সে পৌঁছান, তখনই তার বাবা ইন্তেকাল করেন। ফলে বিধবা মায়ের যত্ন নেওয়ার পাশাপাশি সংসার চালানোর জন্য তিনি বাবার কাপড়ের দোকানের দায়িত্ব গ্রহণ করেন। ব্যবসা থেকে যা আয় হতো তা দিয়েই মা ছেলের জীবন নির্বিঘ্নে চলছিল। তবে আল্লাহর ইচ্ছা ছিল অন্য কিছু। একদিন ভোরবেলা দোকানে গিয়ে তিনি দেখতে পান পুরো দোকানের জিনিসপত্র চুরি হয়ে গেছে। এই দুঃসংবাদ শুনে তার মাও দোকানে চলে আসেন। দোকানের এমন অবস্থায় হতাশা নিয়ে তিনি বললেন, বাবা, এখন আমরা কি করব, কিভাবে দিন চলবে? তখন হযরত ওয়ায়েস করনী দৃঢ় বিশ্বাস নিয়ে মাকে সান্ত্বনা দিয়ে বললেন, আম্মাজান, আল্লাহ রব্বুল আলামিন যা করেন নিঃসন্দেহে তা আমাদের জন্য কল্যাণের জন্যই করেন। এরপর বালক হযরত ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি জীবিকার তাগিদে এক ধনী প্রতিবেশীর ভেড়া চড়ানোর কাজ নেন। প্রতিদিন সকালে তিনি ভেড়ার পাল নিয়ে মাঠে চলে যেতেন। দিনভর ভেড়াগুলোকে চড়াতেন আর ক্লান্ত হলে গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম নিতেন। একদিন ভেড়াগুলো মাঠে ছেড়ে দিয়ে তিনি হেঁটে হেঁটে পাশের একটি জঙ্গলে প্রবেশ করলেন। জঙ্গলের গভীরে হাঁটতে হাঁটতে তিনি হঠাৎ দেখতে পেলেন এক দরবেশ ধ্যানে নিমগ্ন হয়ে বসে আছেন। তার কাছে গিয়ে বালক ওয়ায়েস করনী দাঁড়িয়ে থাকলেন। কিছুক্ষণ পর দরবেশের ধ্যান ভঙ্গ হয়ে গেল। দরবেশ তাকে দেখে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কে? এখানে কেন এসেছো? আমার কাছে কি চাও? তখন বালক ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি নিজের পরিচয় ও অবস্থার কথা দরবেশকে খুলে বললেন। তার কথা শুনে দরবেশের হৃদয় ভরে উঠল। তখন দরবেশ তাকে পাশে বসালেন এবং দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয়ে আলোচনা করলেন। শেষে দরবেশ বললেন, তুমি যখন সময় পাও আমার কাছে এসো, তবে মনে রেখো কাউকে সঙ্গে আনবে না এবং আমার কথা কারোর কাছে প্রকাশও করবে না। এরপর থেকে বালক ওয়ায়েস করনী প্রতিদিন ভেড়াগুলোকে মাঠে ছেড়ে সেই দরবেশের কাছে যেতেন। দরবেশ যা উপদেশ দিতেন তিনি তা গভীর মনোযোগ দিয়ে শুনতেন। তিনি সেখানে থাকাকালীন দুনিয়ার আর কোনো চিন্তা তার মনে থাকত না। যখন দরবেশ বলতেন, বাবা, এখন যাও, তোমার মালিকের ভেড়াগুলো দেখাশোনা করো, তখনই তার মনে ভেড়াগুলোর কথা জাগ্রত হতো। এরপর তিনি দরবেশের কাছ থেকে বিদায় নিয়ে ফিরে যেতেন এবং নিজের কাজে মনোনিবেশ করতেন। একদিন হযরত ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি ভেড়ার পাল নিয়ে বাড়ি ফিরে এলে তার মালিক দেখতে পান অনেক ভেড়া হারিয়ে গেছে। মালিক রাগান্বিত হয়ে তাকে প্রশ্ন করেন, হে ওয়ায়েস করনী, আমার ভেড়াগুলো কোথায়? তোমার দায়িত্বে থাকা অবস্থায় এভাবে ভেড়াগুলো কমে গেল কেন? ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি মালিকের এই প্রশ্নের কোনো জবাব দিতে পারলেন না। ফলে মালিক আরও বেশি রেগে গিয়ে তাকে কাজ থেকে বরখাস্ত করলেন। অতপর তিনি কাজ হারিয়ে হতাশ হয়ে আবারও সেই দরবেশের কাছে চলে যান। সারাদিন দরবেশের সঙ্গেই সময় কাটান, তার উপদেশ শুনেন এবং সন্ধ্যার কাছাকাছি সময়ে জঙ্গল থেকে কিছু ফলমূল সংগ্রহ করে বাড়িতে মায়ের কাছে আসলেন। কিছুদিন পর ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি যখন তরুণ হয়ে উঠলেন, তখন তিনি তার বাড়ি বিক্রি করে মাকে সঙ্গে নিয়ে একটি নির্জন জঙ্গলে চলে যান। সেখানে একটি ছোট্ট ঘর নির্মাণ করে মা ছেলে একান্তে বসবাস শুরু করলেন। অতপর বাড়ি বিক্রির টাকায় তিনি একটি উট কিনলেন। সেই উটের দুধ এবং জঙ্গলের ফলমূল বক্ষণ করে বিধবা মা এবং ছেলের জীবন কোনোভাবে কেটে যেতে লাগলো।
এই নিভৃত জঙ্গলে ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার সব ব্যস্ততা থেকে নিজেকে বিচ্ছিন্ন করে আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকতেন। একই সঙ্গে অন্ধ মায়ের প্রতি খেদমত করার ক্ষেত্রে কখনোই তিনি কোনো ত্রুটি করতেন না। যদিও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুসলিম ছিলেন এবং তার প্রতি গভীর ভালোবাসা পোষণ করতেন, তবুও অন্ধ মাকে একা রেখে মদিনায় গিয়ে নবীজির সঙ্গে সাক্ষাৎ করার সৌভাগ্য তার হয়নি। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে কথা বলার সময় বললেন, আমার উম্মতের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যার সুপারিশে আল্লাহ তাআলা বনি মোজার এবং বনি মরিয়াদ গোত্রের যত বকরি রয়েছে এবং তাদের গায়ে যত পশম রয়েছে তত সংখ্যক গুনাহগার বান্দাকে মাফ করে জান্নাতে প্রবেশ করাবেন। এই কথা শুনে সাহাবীরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি হলেন ওয়ায়েস করনী। সাহাবীরা তখন জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কখনো এই নামের কোনো ব্যক্তিকে আপনার কাছে আসতে দেখিনি, আপনি কি তাকে চেনেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি তাকে অবশ্যই চিনি, কিন্তু আজ পর্যন্ত আমার সঙ্গে তার সরাসরি সাক্ষাৎ হয়নি। এই কথা শুনে সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন এবং তার পরিচয় জানার ও তাকে খুঁজে বের করার আগ্রহে অস্থির হয়ে উঠলেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সাহাবারা তার পরিচয় বা অবস্থান সম্পর্কে কিছুই জানতে পারেননি। এমনকি তাদের কারোরই ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে সাক্ষাতের সৌভাগ্য হয়নি। একদিন কিছু সওদাগর খাবার ও অন্যান্য জিনিসপত্র বোঝাই করে একটি নৌকায় করে মিশর থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়। নৌকায় যাত্রীদের মধ্যে একজন ছেঁড়া কাপড় পরা পাগলও ছিল, যাকে কেউই চিনত না। অতঃপর নৌকাটি যখন সাগরের মাঝখানে পৌঁছল, তখনই হঠাৎ করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে পড়ে। এরপর প্রবল ঝড় বৃষ্টি শুরু হয় এবং নৌকাটি ডুবে যাওয়ার উপক্রম হয়। তখন নৌকার যাত্রীরা আতঙ্কিত হয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে লাগলো। ঠিক তখনই সেই অচেনা পাগল লোকটি হঠাৎ করে পানিতে নেমে পড়ল। যাত্রীরা অবাক হয়ে লক্ষ্য করল তিনি পানির উপর দিব্যি দাঁড়িয়ে আছেন। এরপর তিনি পানির উপর নামাজ পড়তে শুরু করলেন। এটা দেখে যাত্রীরা বুঝতে পারলেন যে তিনি নিশ্চয়ই আল্লাহর কোনো খাস বান্দা। অতঃপর তিনি নামাজ শেষ করার পরে সবাই চিৎকার করে বলল, হুজুর, আমাদের জন্য আপনি একটু দোয়া করুন। তখন তিনি বললেন, তোমরা তোমাদের মাল সম্পদ ও দুনিয়ার লোভ ত্যাগ করে বিসমিল্লাহ বলে নৌকা থেকে নেমে আমার কাছে এসো। এই কথা শুনে যাত্রীরা বলল, আমরা কিভাবে পানির উপর দিয়ে হেঁটে আসব? তাদের কথায় রাগান্বিত হয়ে তিনি জোর দিয়ে বললেন, দেরি করো না, তাড়াতাড়ি নৌকা থেকে নেমে এসো। যাত্রীরা তখন মনে মনে ভাবল, এভাবেই যদি মরতে হয় তাহলে তার কথা শুনে দেখি কি হয়, পানিতে নামি আর না নামি দুটোতেই তো মৃত্যু হতে পারে। এই ভেবে তারা সাহস করে নৌকা থেকে নেমে পড়ল। কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের মনে হতে লাগলো তারা যেন মাটিতে দাঁড়িয়ে আছে, কেউ পানিতে তলিয়ে যায়নি। তারা সবাই পানির উপর দিয়ে হেঁটে হেঁটে সেই লোকটির কাছে গেল। সাথে সাথে সেই নৌকাটি মালামাল সহ পানিতে তলিয়ে যায়।
তখন সেই পাগলরূপী বুজুর্গ বললেন, তোমরা জীবনের লোভ, মাল, সম্পদের আশা ছেড়ে দিয়েছিলে, তাই আল্লাহ তোমাদের রক্ষা করেছেন। যদি লোভ সামলাতে না পেরে নৌকায় থাকতে, তাহলে তোমরাও নৌকার সঙ্গে তলিয়ে যেতে। অতপর তারা সকলে যখন সমুদ্রের তীরে পৌঁছে গেল, তখন তারা তাকে সম্মানের সঙ্গে বলল, হুজুর, আপনি যদি দয়া করে আমাদেরকে আপনার পরিচয় দিতেন তাহলে আমরা কৃতজ্ঞ হতাম। ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি উত্তর দিলেন, আমার নাম ওয়ায়েস করনী, আমি ইয়ামিন প্রদেশের কর্ণ নামক গ্রামের বাসিন্দা। তখন তাদের একজন বলল, হুজুর, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এই খবর পেয়ে আমরা গরিবদের জন্য খাদ্য ও অন্যান্য সামগ্রী নিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই খাদ্য এবং মালামাল সহ নৌকাটি ডুবে গেল। এখন গরিবদের জন্য আমরা কি করব? তাদের কথা শুনে ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, তোমরা যদি সেই খাদ্য এবং মালামাল পুনরায় ফিরে পাও, তবে কি সত্যিই গরিবদের জন্য তা মদিনায় পৌঁছে দেবে? যাত্রীরা বলল, জি হুজুর, আমাদের একমাত্র উদ্দেশ্যই ছিল গরিবদের সহায়তা করা। এরপর ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি 2 রাকাত নামাজ আদায় করলেন এবং মোনাজাতে গভীর মনোযোগ দিয়ে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করলেন। নামাজ শেষে তিনি যাত্রীদের বললেন, ওই যে দেখো, তোমাদের নৌকা খাদ্য এবং সমস্ত মালামাল সহ সমুদ্রের তীরে ভেসে উঠেছে। তখন যাত্রীরা অবাক হয়ে দেখল তাদের মালামাল বোঝাই করা নৌকাটি সত্যিই সমুদ্রের তীরে ভেসে উঠেছে। তারা আনন্দে অভিভূত হয়ে ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাইল, কিন্তু যখন তারা তার দিকে ফিরে তাকালো, তারা দেখল তিনি আর সেখানে নেই। এক পলকের মধ্যেই তিনি কোথায় যেন অদৃশ্য হয়ে গেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কুফা নগরীতে এলেন। সেখানে একটি মসজিদে উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কুফার অধিবাসীরা, আপনাদের মধ্যে কেউ কি ওয়াইস করনীকে চেনেন? মুসল্লিদের মধ্যে কেউই সাড়া দিল না, সবাই নীরব থাকল। তখন হযরত ওমর পুনরায় বললেন, আপনাদের মধ্যে কেউ কি কর্ণ এলাকার বাসিন্দা আছেন? যদি থাকেন তবে দয়া করে উঠে দাঁড়ান। এই প্রশ্নের পর একজন ব্যক্তি উঠে দাঁড়ালেন। হযরত ওমর তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি ওয়াইস করনীকে চেনো? লোকটি জবাব দিল, হুজুর, আমি ওয়ায়েস করনী নামে একজনকে চিনি, তবে তিনি খুবই অদ্ভুত একজন মানুষ। তাকে সবাই পাগল মনে করে। তিনি জঙ্গলে থাকেন এবং উট চড়ান। তার আচার আচরণ খুবই আজব ধরনের। যখন মানুষেরা হাসে তিনি তখন কাঁদেন, আর যখন মানুষেরা কাঁদে তিনি তখন হাসেন। তার জামা কাপড়গুলিও খুব ছেঁড়া আর ময়লা। তিনি সব সময় মানুষের নজরের বাইরে থাকতে পছন্দ করেন। লোকটির কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে বললেন, তুমি আমাদের তাকে দেখিয়ে দাও, আমরা ঠিক এমন একজন ব্যক্তিকেই খুঁজছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে আমাদের স্পষ্ট নিদর্শন দিয়েছেন।
তুমি যেই বৈশিষ্ট্যগুলো বলছো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনার সঙ্গে তা পুরোপুরি মিলে গেছে, অতএব তুমি আমাদের তার কাছে নিয়ে চলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির সঙ্গে তাকে খোঁজার জন্য বেরিয়ে পড়লেন। অনেক খোঁজাখুঁজির পর তারা দেখলেন একজন লোক একটি গাছের নিচে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। তার চেহারা ছিল পাগলের মতো। তখন তারা সেই গাছের কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর ওই ব্যক্তি নামাজ শেষ করে তাদের দিকে তাকালেন। তখন তারা তাকে সালাম দিলেন। লোকটি তখন সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলেন, আপনারা কারা এবং আমার কাছে আসার উদ্দেশ্য কি? তারা উত্তর দিলেন, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর এবং আলী। আমরা আল্লাহর এক প্রিয় বান্দার সন্ধান করতে এসেছি। দয়া করে আপনি আপনার নামটি বলবেন কি? লোকটি বিনম্রভাবে বললেন, আমার নাম আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আমরা সবাই তো আল্লাহর বান্দা, তবে আমরা জানতে চাই আপনার বাবা মা যে নামটি আপনাকে দিয়েছিলেন সেটি কি? তখন তিনি বললেন, আমার বাবা মা আমার নাম রেখেছিলেন ওয়াইস, আর কর্ন এলাকার অধিবাসী হওয়ার কারণে মানুষ আমাকে ওয়ায়েস করনী নামে ডাকে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিনয়ের সাথে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি কি দয়া করে আপনার ডান হাতটি আমাদের দেখাতে পারেন? ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি তার ডান হাতটি সামনে বাড়ালেন। তখন তারা দেখলেন তার ডান হাতে কুষ্ঠরোগের একটি সাদা চিহ্ন রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিদর্শন সম্পর্কে যে বিবরণ দিয়েছিলেন এর মধ্যে এই চিহ্ন উল্লেখ ছিল। চিহ্নটি দেখে তারা নিশ্চিন্ত হলেন যে এটাই সেই ব্যক্তি যাকে খুঁজতে তারা এত দূর এসেছেন। তখন তারা আবেগে আপ্লুত হয়ে ওয়ায়েস করনীর হাতে চুম্বন করলেন এবং বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমরা তো আপনাকেই খুঁজছিলাম। ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বিনম্রভাবে তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা এত কষ্ট করে আমাকে কেন খুঁজতে এসেছেন? তারা উত্তরে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের পূর্বে আমাদের একটি বিশেষ নির্দেশ দিয়েছিলেন। তিনি তার পবিত্র জুব্বা মোবারক আমাদের হাতে দিয়ে বলেছিলেন, এটি ওয়ায়েস করনীর কাছে পৌঁছে দিও এবং তাকে বলবে তিনি যেন আমার উম্মতের জন্য দোয়া করেন। ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বললেন, আপনারা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, দোয়া করার জন্য আপনাদের চেয়ে বেশি উপযুক্ত আর কে হতে পারে? অতএব আপনাদেরই তার উম্মতের জন্য দোয়া করা উচিত। তারা বললেন, আমরা তো সব সময় নবীজির উম্মতের জন্য দোয়া করি, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে আপনাকেই এই দায়িত্ব পালনের অনুরোধ করার জন্য বলেছেন। ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বিনীতভাবে বললেন, হে নবীর প্রিয় সাহাবীরা, আমি কি তার পবিত্র জুব্বা মোবারকের সম্মান রক্ষা করতে সক্ষম? আমি তো একজন পাপী ও সাধারণ মানুষ। এই মহামূল্যবান আমানতের মর্যাদা আমি কিভাবে বজায় রাখব?
তারা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই জুব্বা মুবারক আপনার কাছে পাঠিয়েছেন, তিনি অবশ্যই জানেন যে আল্লাহর কাছে আপনার মূল্য কতখানি। সুতরাং দয়া করে এই জুব্বা মোবারক গ্রহণ করুন এবং তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করুন। এই কথাগুলো শোনার পর ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি তাদের কাছ থেকে নবীজির পবিত্র জুব্বা মোবারক গ্রহণ করলেন। তারপর বললেন, আপনারা এখানে একটু দাঁড়ান, আমি আমার দয়াময় প্রভুর সাথে একান্তে কিছুক্ষণ কথা বলে আসি। এরপর তিনি কিছু দূরে সরে গেলেন এবং সিজদায় লুটিয়ে পড়লেন। সেখানে তিনি আল্লাহর দরবারে কান্নারত অবস্থায় বলতে লাগলেন, হে আল্লাহ, আপনার প্রিয় হাবিব আমার কাছে তার পবিত্র জুব্বা মোবারক পাঠিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। আপনার প্রিয় নবী তার দায়িত্ব সম্পন্ন করেছেন। হজরত ওমর ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও তাদের দায়িত্ব পালন করেছেন, আর এখন আমাকে সেই দায়িত্ব পালনের আহ্বান জানানো হয়েছে। হে মহান দয়াময় আল্লাহ, আমি আপনার প্রিয় হাবিবের নির্দেশে আপনার কাছে প্রার্থনা করছি, তার উম্মতের গুনাহ মাফ করে দিন। আপনি দয়ালু ও ক্ষমাশীল, তাদের সবাইকে আপনার অনুগ্রহে ঢেকে দিন। হে পরম করুণাময়, আপনার হাবিবের উম্মতের গুনাহ মাফ করার জন্য আমি বিনীতভাবে আপনার কাছে প্রার্থনা করছি। তার এই হৃদয় বিদারক দোয়ায় আকাশ বাতাস যেন ভারী হয়ে উঠল। তখন আল্লাহ তাআলা তার মোনাজাতের প্রতি সাড়া দিয়ে বললেন, হে ওয়াইস, তুমি সিজদা থেকে মাথা তুলো। তোমার এই দোয়ার বরকতে আমি উম্মতে মুহাম্মদীর একটি অংশের গুনাহ মাফ করে দিলাম। তবে ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি নিবেদিত চিত্তে বললেন, হে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তামাম উম্মতে মুহাম্মদের গুনাহ ক্ষমা করবেন না, আমি সিজদা থেকে মাথা উঠাবো না এবং আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুব্বা মোবারকও পরিধান করব না। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আবারও গায়েবী আওয়াজ এলো, হে ওয়াইস, তোমার দোয়ার বরকতে আমি উম্মতে মুহাম্মদীর এক তৃতীয়াংশের গুনাহ মাফ করে দিলাম। এখন তুমি সিজদা থেকে মাথা তুলো। তবুও ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বিনম্রভাবে বললেন, হে প্রভু, যতক্ষণ পর্যন্ত আপনি তামাম উম্মতে মুহাম্মদের গুনাহ ক্ষমা করবেন না, ততক্ষণ পর্যন্ত আমি সিজদা থেকে মাথা উঠাবো না এবং আপনার হাবিবের জুব্বা মুবারকও পরিধান করব না। এরপর আল্লাহ তাআলা পুনরায় বললেন, তোমার দোয়ার কারণে আমি উম্মতে মুহাম্মদীর অর্ধেকের গুনাহ মাফ করে দিলাম। এখন তুমি সিজদা থেকে মাথা উঠাও। ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি আল্লাহর নিকট আবারও আরজ করলেন, হে আল্লাহ, আমি আপনার কাছে বিনীতভাবে প্রার্থনা করছি, আপনি তামাম উম্মতে মুহাম্মদের গুনাহ মাফ করে দিন, তবেই আমি সিজদা থেকে মাথা উঠাবো এবং আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুব্বা মোবারক পরিধান করব। ওদিকে দূরে দাঁড়িয়ে থাকা হজরত ওমর এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম দীর্ঘ সময় অপেক্ষা করার পর কিছুটা বিরক্তি অনুভব করলেন। তারা জানতে চাইলেন হজরত ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি আসলে কি করছেন। যখন তারা তার কাছে এগিয়ে এলেন, তখন ওয়ায়েস করনীর গভীর ধ্যান ভঙ্গ হয়ে গেল। আল্লাহর সঙ্গে তার প্রেমময় সংযোগ ছিন্ন হয়ে গেল।
অত্যন্ত আফসোস নিয়ে তিনি বললেন, আপনারা যদি আরেকটু পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মতে মুহাম্মদের গুনাহ মাফ করিয়ে নিতে পারতাম, কিন্তু আপনারা কাছে আসার কারণে আমার ধ্যান ভঙ্গ হয়ে গেছে আর এই সুযোগ আমি হারিয়ে ফেলেছি। এই কথা শুনে হজরত ওমর ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম গভীর অনুতপ্ত হলেন। তারা আল্লাহর দরবারে তওবা করে ফারিয়াদ করলেন, হে আল্লাহ, আমরা আপনার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করেছি, আমাদের এই ভুলের জন্য আমাদেরকে ক্ষমা করে দিন। এরপর ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র জুব্বা মুবারক গায়ে পরিধান করলেন। জুব্বা মুবারকের বরকতে তিনি আবার আল্লাহর দরবারে গভীর মোনাজাতে লিপ্ত হলেন। তিনি প্রার্থনা করলেন, হে দয়াময় প্রভু, তোমার প্রিয় হাবিবের এই পবিত্র জুব্বা মুবারকের বরকতে বনি রাবিয়া এবং বনি মুজার গোত্রের সমস্ত মেষের পশমের সমান সংখ্যক উম্মতের গুনাহ মাফ করে দাও। তার মোনাজাত শেষে তিনি হজরত ওমর ও হজরত আলীর দিকে তাকিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার এই দোয়া কবুল করেছেন। বনি রাবিয়া এবং বনি মুজার গোত্রের সমস্ত মেষের পশমের সমান সংখ্যক উম্মতে মুহাম্মদের গুনাহ ক্ষমা করে দিয়েছেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবারের জন্য দেখা করলেন না, অথচ তার প্রতি আপনার ভালোবাসা এত গভীর? ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বিনীতভাবে জবাব দিলেন, আপনারা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের চোখে দেখেছেন? তারা উত্তর দিলেন, আমরা তো সব সময় তার সান্নিধ্যে ছিলাম, আমরা অবশ্যই তাকে দেখেছি। হজরত ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বললেন, তাহলে বলুন তো, তার চোখের ভ্রু দুটি একসাথে ছিল নাকি আলাদা? এমন প্রশ্নে তারা কিছুক্ষণ নীরব থেকে জবাব দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান ও মর্যাদার কারণে আমরা কখনো তার চেহারার দিকে সরাসরি তাকিয়ে কথা বলিনি, তাই এই বিষয়ে আমরা অবগত নই। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীতভাবে বললেন, আপনার প্রতি আমার অনুরোধ, আপনি আমার জন্য দোয়া করুন। ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি উত্তর দিলেন, আমি প্রতিদিন প্রত্যেক নামাজের পরে এই দোয়া করি, হে পরম করুণাময় ও দয়াময় আল্লাহ, তুমি সমস্ত মুমিন পুরুষ ও নারীর গুনাহ ক্ষমা করো। আপনি যদি খাঁটি ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় নেন, তবে আমার এই দোয়া আপনার জন্য যথেষ্ট হবে, এই দোয়াই আপনার পক্ষে সুপারিশ করবে। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি এর কাছে আরও কিছু নসিহত শুনতে চাইলেন। তখন ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বললেন, আপনি কি সর্বশক্তিমান আল্লাহকে চিনেন? যদি তাকে ছাড়া অন্য কাউকে না চেনেন, তবে জানবেন আল্লাহ তাআলাকে চেনাটাই যথেষ্ট। এরপর তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা কি আপনার ব্যাপারে জানেন? হজরত ওমর বললেন, নিশ্চয়, তিনি আলিমুল গায়েব, সব কিছুই তিনি জানেন। তখন ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বললেন, যদি তিনি ছাড়া আর কেউ আপনাকে না জানে, না চেনে, তবে সেটাই আপনার জন্য সবচেয়ে ভালো। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহিকে সম্মান জানাতে কিছু নজরানা দিতে চাইলেন, কিন্তু তখনই ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি তার পকেট থেকে দুটি দিরহাম বের করে বললেন, উট চড়িয়ে এই দিরহাম দুটি অর্জন করেছিলাম। আপনি কি আমাকে এই নিশ্চয়তা দিতে পারবেন যে এগুলো খরচ না করার আগ পর্যন্ত আমি এই দুনিয়ায় বেঁচে থাকব? যদি পারেন তাহলে আমাকে নজরানা দিন, কিন্তু আমি নিজেই নিশ্চিত নই যে এই দিরহামগুলো খরচ করার আগে আমার জীবনের সময় ফুরিয়ে যাবে না। এরপর কিছুক্ষণ নীরব থেকে হযরত ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বললেন, আপনারা আমার সাথে দেখা করার জন্য অনেক কষ্ট করেছেন, এখন তো আমাদের সাক্ষাৎ হয়েছে, কিয়ামত খুব নিকটবর্তী, সেদিন আপনাদের সাথে আবার আমার পুনরায় দেখা হবে, এবার আপনারা ফিরে যান। তিনি এই কথা বলার পর তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর ইবাদতে নিমগ্ন হয়ে গেলেন। তখন হজরত ওমর এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম বুঝতে পারলেন তার সাথে আর কথা বলার সুযোগ নেই, তাই তারা সেখান থেকে বিদায় গ্রহণ করলেন। এরপর অনেক দিন অতিবাহিত হয়ে গেল। হজরত ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি দীর্ঘদিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে মদিনায় এলেন। সাহাবায়ে কেরাম তাকে দেখে বিস্মিত হলেন এবং প্রশ্ন করলেন, আপনি আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মুবারক জিয়ারতের জন্য এসেছেন, কিন্তু নবীজির জীবদ্দশায় কেন প্রিয় নবীজিকে দেখার জন্য আসেননি? উত্তরে ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমার বৃদ্ধা, অচল এবং অন্ধ মাকে রেখে আসা আমার পক্ষে সম্ভব ছিল না, তার সেবাই আমার জন্য ফরজ ছিল। তখন সাহাবাগণ বললেন, আমাদেরও তো পিতামাতা ছিলেন, কিন্তু আমরা তো নবীজিকে পিতামাতার চেয়েও বেশি ভালোবেসেছি এবং তার সান্নিধ্যে থাকার জন্য সবকিছু ত্যাগ করেছি। ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি মৃদু হেসে বললেন, আপনারা তো নবীজিকে নিজের চোখে দেখেছেন, তার সান্নিধ্যে থেকেছেন। আচ্ছা বলুন তো, প্রিয় নবীজির চেহারা মোবারক কেমন ছিল? তখন সাহাবা কেরামগণ নবীজির চেহারার কিছু বাইরের বৈশিষ্ট্য বর্ণনা করতে লাগলেন, কিন্তু ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি বললেন, আপনারা যা বললেন সেটা নবীজির বাইরের সৌন্দর্যের একটি অংশ মাত্র, কিন্তু তার অভ্যন্তরীণ তথা বাতিনি সৌন্দর্যের কথা কেন বলেননি? সাহাবাগণ নীরব হয়ে গেলেন এবং বললেন, হুজুর, তাহলে আমাদেরকে আপনিই বলুন। তখন ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি এমন গভীরতা এবং আবেগের সাথে নবীজির গুণাবলীর বর্ণনা দিলেন যে উপস্থিত সবাই হতবাক হয়ে গেলেন। তার বর্ণনায় সাহাবাগণ নবীজিকে যেন নতুন করে দেখতে পেলেন, তারা আবেগে কেঁদে ফেললেন। এরপর ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র রওজা মোবারক জিয়ারতের জন্য এগিয়ে গেলেন। যখন তিনি রওজা মোবারকের সামনে পৌঁছলেন, তখন নবীজির প্রতি তার গভীর মহাব্বতের কারণে তার সারা শরীর কাঁপতে শুরু করল এবং আবেগের তীব্রতায় তিনি রওজা মোবারকের পাশে বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরে এলো, তখন তিনি জিয়ারত শেষ করে উপস্থিত লোকজনকে বললেন, আপনারা আমাকে ধরে মদিনার সীমানার বাইরে রেখে আসুন। এই মাটির নিচে নবীজির পবিত্র দেহ মোবারক শুয়ে আছে, এখানে পা রেখে দাঁড়ানো আমার পক্ষে সম্ভব নয়, বেয়াদবির ভয়ে আমার সারা শরীর কাঁপছে।